ও তমবাজারের মুসলমান, ও বুসিদগর মুসলমান, ও তমবাজারের কলিমাওয়ালা মা, ও বুসিদগর মা বই, ও ফুকুলর মা বই, ও তমবাজারের ভাইয়াই, ও সাপবাজারের ভাইয়াই, ও মুন্টু হার বাড়া আয়গালির ভাইয়াই, নাইন সংখ্যারি বাড়া সালি বাড়া মাঙ্গালা দারোগা বাড়া ফসিংগুলোর ভাই বইনাই, ও মুরা ভিতর মুরার ভিতরে হারি না বাড়ি নিজের ওয়ানুর বুকল ইজ্জতরে বাঁচাই পারলা ফারম মাঝে তাইকে দে ভাই বইনাই, আর তো ক্ষমতা নাই, ক্ষমতা নাই। ও আল্লাহ, তারা আর আরে ডাক মারে ডাক মারে আল্লাহ, তম্বাজার তুর বুঝি তুর ভালো হালি মুসলমানের ডাক মারে। কুতুব আলম জামতলি যাওয়াল্লাহ জামতলি উনসি বেড়াক শালবাগান লেদার মুসলমানের ডাক মারে। ও আর কানোর বুঝি জগর বসিগুলোর ফুকুলোর রোহিঙ্গা ভাই, আর আর মুরা মাঝে জড়াইদের মগে বানিয়েছে জুলুম করে হাড়ি ফেলের, আর আরে জুলুম করে সারা করে বাচ্চার তোমারা সাহায্য করি থাকিও। আল্লাহ আর মধ্যে চুরি। ও আল্লাহ, নলে তুই আর আর একদিনে তোমার দিয়ে পুরা বেলা। ও আল্লাহ, আর গুড়া গঞ্জি দিয়ে তোর তো আদর নলাইলে নোয়াল ইসলামতের তোমার দিয়ে আর আরে পুরা বেলা। আল্লাহ, ও আল্লাহ, তুই আর আর বেইমানেরা তো হত তোল্লা মানে আল্লাহ। ও আল্লাহ, আর হত দিন রাত কি দাম আর বরবার ফাঁস চাই যায় নামত চাই যায় আল্লাহ, বরবার জমিন চাই যায় আর অতি থাকি দাম আর হাত আনি বেজু। ও আল্লাহ, আর মধ্যে গিরিটা বাড়িতে আর দিল বাড়ি গেছে। ও আল্লাহ, আজিয়া তুই সাইয়দ না আল্লাহ রাহাম গুঞ্জতে ফত্তি দলের লিডার ফত্তি দল শালবাগান হইতে কুতুব আলম হইতে মুসলমান উলুমায়ে কেরাম ফত্তি ভাই একদল করি ওরে। ও আল্লাহ, তুই হাসি ফুটাই দে আল্লাহ, তুই চাইলে একদল করি আর কারো বাজে ঢুকাইতে আল্লাহ। ও আল্লাহ, আর তো আর কারো রক্ত দিবাল্লাহ আজুলাত দে, আর আর মুজাহিদ বানাই দে আল্লাহ।
اللهم إني أسألك شهادة في سبيلك. اللهم إني أسألك شهادة في سبيلك. আল্লাহ তোর হাসে যার কুত্তা মরে বান, বিড়াই মরে বান, শিয়াল মরে বান, মং মরে বান, আর আর মৃত্যু নগরীস। ও রহমান, হযরত হামজা খালেদ বিন ওয়ালিদ হযরত হামজার মতর মত করিস আল্লাহ। আর আরে মুজাহিদ বানাই দে আল্লাহ, ঘরে ঘরে তৈয়ার করি দে আল্লাহ। যারা আর কান আল্লাহ মেহনত করে তারারে সামানা ব্যবস্থা করি দে আল্লাহ। আর আর ভিতর তুন হিংসা অহংকার হাসরত বাইর করি দে আল্লাহ। ও আল্লাহ, আর আব্বু সিধা মাঝে যাইতে পারি, টম বাজারে যাইতে পারি, পাহাড়ের ভিতরে গুড়া গুড়া ফুয়াইল ও আল্লাহ হাতের দে হন্দি নজানি বকে মারি ফেলে। ও আল্লাহ তার হারে বাতুল্লাহ ঢুকিয়ে দু পয়সা হাত তুললে ও আল্লাহ এর ভিতরে কি উগ্র নেককার বন্দা নাই। ও আল্লাহ তোর ওলি, ও আল্লাহ তোর বুজুর্গ, তোর বন্দা মৌলানা আব্দুল সুবুর সাহর হল্লার টুকরা মৌলানা আব্দুল হালিম সাহেব তুললে, তার বিবি হাত তুললে। ও আল্লাহ তোর আল্লাহ মৌলানা আব্দুল সুবুর সাহেবের বিবি হাত তুললে, হাজার হাজার নেককার মা বোনের হাত তুললে, তত্তু যারে পছন্দ না তার উসিলা লই ও আল্লাহ বুসি তোমার পাহাড়ের ভিতরে হার আর মা বোনের হেফাজত করিস আল্লাহ। ও আল্লাহ নইলে তো আর আরে রাস্তা খুলি দিয়েছে না, আর আর বোনের বাঁচা করলা। ও আল্লাহ আরে কি গুণা করছি দে, বেইমানেরা তাকে জুলুম কর। তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। ও আল্লাহ আর গুণা নগঞ্জুম, ও আল্লাহ আর কানত জালে নাফরমানি নগঞ্জুম, বায়ে বায়ে দল নগঞ্জুম, ফরক নগঞ্জুম, হাসর নগঞ্জুম। ও আল্লাহ তোর হাসে ওয়াদা করি দে আরসু আরসা আলিগির ও আল্লাহ আয়ারু ও আল্লাহ মাছ জেদুন আছে ও আল্লাহ আর বেগিন তোর বান্দা তোর কুরআনওয়ালা তোর রসুলের উম্মত কুরআনি ভাই সাহাবা কেরামের ভাই ও আল্লাহ কলিমাওয়ালা ভাই আর আরে ও আল্লাহ তুই একদল করি দা হাজার আল্লাহ। ও আল্লাহ আর আর এক ফিলেটত এক দেব মাদার রাদিয়ার বাক্কা বাজার আল্লাহ। ও আল্লাহ তুই আর আর বেগিনরে এক দল এক আওয়াজে আর কানের মাঝে মুজাহিদ বানাতেছেন আল্লাহ।
ও আল্লাহ, জঙ্গ বদরের মতো নসরত দিতেছেন আল্লাহ। ও আল্লাহ, আরকানের আজাদ করে দিয়েছেন আল্লাহ, আদল বাদশাহ কায়েম করে দিয়েছেন আল্লাহ। ও আল্লাহ, Malaysia, Saudi Arab, Dubai, America, Australia, Yemen, Oman, Arakan, Pakistan, আরো যেদুন ফরমা সমাজে ও আল্লাহ রোহিঙ্গা ভাই আনকল, রোহিঙ্গা বোন আনকল, বর্মার অবস্থা আছে হাতে। ও আল্লাহ, তারা আর কারাল্লাহ কবুল করে আল্লাহ। ও আল্লাহ, ফরমা সমাজে আর হত রাখিবি বেকিনরে আর কারোর মুজাহিদ বানাই দিয়েছেন আল্লাহ।